কিন্তু তখনকার জন্য রাতে যে ঘটনাটা ঘটেছিল সাকিবের সাথে, তখন কিন্তু এফডিসির এই সাইডে তখন প্রচুর পুলিশ, সিআইডি, ডিবি, র্যাব এবং কি বলে একজনের ভাই তখন ওসি ছিল। তখন কিন্তু একদম মানে আমাদের তটস্থ হওয়ার কথা। সাকিব আসলো, আমার পক্ষেই কাজ করার জন্য আসছিলেন এবং প্রচন্ডভাবে 2 নাম্বারই হচ্ছিল, 4 নাম্বারই হচ্ছিল, এটা প্রতিবাদ করার জন্য আসলো। কিন্তু সাকিবকে প্রচন্ড প্রহার করা হলো, মারা হলো। আমি যে দৌড়ে যাব ওর কাছে, যাওয়ার মতো কোনো পরিস্থিতি ছিল না, কারণ আমার ছেলেটা থরথর করে কাঁপছে, থরথর করে কাঁপছে, আমার হাত ছাড়ছিল না। পাশে আমি বললাম, বাবা তুমি একটু দাঁড়াও। তাকে নিয়ে কোন রকম আমি, সে ডেস্ট্রোকার্ডিয়া, আমি কোনো প্রতিবাদের কোনো ইয়ে করতে পারছিলাম না। আমাকে সাগর ভাই, ফরিদের সাগর ভাই আমাকে বললো রাত 1টা 1:30টার দিকে যে কংগ্রেচুলেশন, তুমি পাশ করেছো, সরি আর দুইটা আড়াইটা হবে। কিন্তু আমাকে দেখানো হলো এখনো বেঁচে আছে মমতাজুর রহমান আকবর ভাই। আকবর ভাই, আপনি এখনো বেঁচে আছেন, শ্রদ্ধা আপনার প্রতি। আপনি ৭১-এর বীর মুক্তিযোদ্ধা, আমার কুলি ছবির মানে ব্লকবাস্টার ছবির পরিচালক, আপনি এখনো বেঁচে আছেন। ওখানে সেদিন কি হয়েছিল, কি কারণে আপনি ডিক্লেয়ার দিয়েছিলেন মিশা সওদাগর প্রেসিডেন্ট এবং সেক্রেটারি জায়েদ খান, সেটা আপনি জানেন আকবর ভাই, আপনি জানেন আকবর ভাই। এবং কি জানেন না জানেন আপনি জানেন। আপনি পরের দিন মৌসুমীকে ফোন করেছিলেন এবং আপনার বুকে হাত রেখে, কোরআন শরীফ হাত রেখে আপনি বলবেন সেদিন আপনি কি কি বলেছিলেন। আপনি জাতির কাছে বলেন, এটা আমি চাই না।